আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে দুটি সাপ, তাদের পরিচয় যেটি, এটা হচ্ছে কালিপানোস বা খোয়াপানস আমাদের এলাকার আঞ্চলিক ভাষা। এই ইউনুস মিয়ার রিং জালের মধ্যে এই সাপ দুটি
এটা ফুললে
খাইছো ওইটাও
এটা ফুললে কি করবো কও?
জালের মধ্যে আপনার ধরা পড়ে। তো আসলে পানির নিচে থাকার কারণে সাপ
বলা জানি কি অবস্থা।
অবস্থা করলাম না আবার দেখে এটা একবারে হারিয়ে গেছে অর্ধেকটা ওই।
দুটি আর তাদের সুনির্দিষ্ট রাস্তা দিয়ে বের হতে না পারার কারণে পানিতেই সাপগুলি মারা যায়। তবে এখন যেই সমস্যাটি হচ্ছে যে পানি, যে বর্ষাকাল, সে বর্ষাকালে পানি বাড়ার কারণে তো বিষাক্ত অনেক সাপই কিন্তু যাদের পানি কাছাকাছি আছে তো এই সাপগুলি যেতে পারে। তো অতএব সাবধান, রাতে বা দিনে চলাচলের সময় সাবধানতা অবলম্বন করবেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি আমি করেছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার হায়দরনগর গ্রামের মোহাম্মদ ইউনুস মিয়া। এই সাপগুলি তার রিং জালে ধরা পড়ে।